হ্যালো ফ্যামিলি, তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের YouTube channel the defence study একাডেমিতে। চলো আজকে যে আমরা যে টপিক নিয়ে এসেছি বা যে ধারণা বা আজকে আমরা যে ক্লাস নিয়ে এসেছি সেই class Hindi class Hindi class number one. তো প্রথমত আমরা জানব হিন্দি অক্ষর পরিচয়, তাই তো? অক্ষর পরিচয় আমরা যদি বেসিক জিনিসটা না জানি বা বেসিক বেসিকটা যদি ক্লিয়ারভাবে না শিখি তাহলে আমরা নিশ্চয়ই হিন্দি পারবো না, বলতেও পারবো না, লিখতেও পারবো না, জানতেও পারবো না। তার জন্য অবভিয়াসলি হিন্দি প্রথমে অক্ষর পরিচয়টা জানা আবশ্যক। বোঝা গেল? তো আমরা দেখো, আমরা বাংলাতে অ করেছি, ঠিক আছে, আমরা বাংলাতে অ করেছি। তো এখানে আমি একটা কথা বলি, তো এখানে একটা কথা বলি, দেখো আমরা যেমন বাংলাতে অ থেকে ঔ পর্যন্ত বা অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত পড়েছি বাংলাতে, ঠিক হিন্দিতে অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ অক্ষর পরিচয় জানতে হবে। তো কিভাবে জানবো, কিভাবে জানবো বা কিভাবে লিখবো আমি সব দেখাবো, সব বলবো। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। বোঝা গেল? দেখো আর একটা কথা বলি যে আমরা বর্ণকে দুই ভাগে ভাগ করব, দুই ভাগে ভাগ করব। এক, এক কি স্বরবর্ণ, ঠিক আছে, এক কি স্বরবর্ণ। তো স্বরবর্ণ আমরা কাদেরকে বলবো না, অ থেকে ঔ পর্যন্ত যেসব সব যেসব বর্ণ তাদেরকে বলবো আমরা স্বরবর্ণ। আর ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত যেসব বর্ণ তাদেরকে বলবো ব্যঞ্জন বর্ণ। বোঝা গেল আশা করি। দেখো এবারে আমরা আসি অক্ষর পরিচয় বা অক্ষর পরিচয় বা অক্ষর জ্ঞান লাভ, ঠিক আছে, বোঝা গেল? দেখো ও আমরা বাংলার অ এরকম, তাই তো? তো এই বাংলার অটা আমরা হিন্দিতে কিভাবে অ করব? দেখো প্রথমে এরকম করলাম, ঠিক এরকম করলাম, এটা হয়ে গেল বাংলার অ। বোঝা গেল আশা করি। দেখো আমি আবার রিপিট করছি যে বাংলা র কিভাবে হিন্দি র কিভাবে করব। প্রথমে আমরা এভাবে লাইন টানবো, একটা তিনের মতো করব, ঠিক এর মধ্যবর্তী স্থান থেকে এভাবে নামিয়ে দেবো। বোঝা গেল? তাহলে অ করতে কোনো অসুবিধা নেই। আর একটা কি জিনিস দেখো, অ এর সাথে আ কিন্তু রিলেটেড, বোঝা গেল?
তো কিভাবে রিলেটেড? তোমরা তো অবশ্যই বলবে যে অ পারলাম, আ কিভাবে করব। দেখো কিভাবে রিলেটেড, আমরা অ করলাম এভাবে, এবার করব আমরা আ। এটা তো বাংলার আ, আমরা হিন্দির আ করব কিভাবে? ঠিক আমরা যেমন এভাবে করলাম এভাবে করব, শুধু একটা এভাবে লাইন টেনে দেবো। বোঝা গেল? দেখো ও আছে, আমরা আ করলাম, ঠিক এর পাশ থেকে আর একটা এভাবে মাত্রা টেনে দিলাম, তাই তো? দেখো এইটা হয়ে গেল অ, এটা হয়ে গেল আ। এটার একটা বিশেষ বলি, অ পারলে আমরা আ পারবো। ঠিক বাংলাতে যেমন অ পারলে আমরা অ পারলে আ পারতাম, ঠিক এখানেও হিন্দিতে অ পারলে আ পারবো। তাহলে আশা করি এখান বোঝা গেল। এবারে দেখো আমরা নেক্সট যে স্বরবর্ণ আছে সেই স্বরবর্ণ নেক্সট যাব, তাই তো? এবারে আমরা যাব হর্ষই। আমরা বাংলার হর্ষই করেছি এভাবে। তো আমরা এই যে বাংলার হর্ষই, এটা কিভাবে হিন্দি হর্ষই করব? দেখো খুবই সোজা। প্রথমে এরকম করলাম, একটা ছোট্ট পাড়া হাইফেন নিলাম বা একটা দাড়ি নিলাম, ঠিক এভাবে করে দেবো। দেখো এই যে হর্ষই, এই হর্ষইটা কেমন করে করলাম দেখো, প্রথমে এরকম লাইন টানলাম, তারপর ছোট্ট একটা টানলাম, যে দেখো ইংরেজির এস যেমন করি ঠিক এরকম এসের মতো করে একটু বাড়িয়ে দিলাম। তাহলে হর্ষই আমরা কেমন করে করলাম বোঝা গেল, তাই তো? দেখো এই হর্ষই থেকে আমরা দীর্ঘই করব কিভাবে? আমরা বাংলার দীর্ঘই এরকম করেছি, তো এই বাংলার দীর্ঘই থেকে হিন্দির দীর্ঘই কিভাবে করব? দেখো প্রথমে এরকম টানলাম, ঠিক আমরা হর্ষই যেমন করেছি ঠিক দীর্ঘই এভাবে করব, এভাবে করব, ইংরেজির এস এর মতো করব। এরপরে এরপরে এটা কিন্তু এখনো দীর্ঘই হয়নি, তো দীর্ঘই কিভাবে করব? ঠিক এর যেখান থেকে আমরা এই লাইন টেনেছি এখান থেকে ঠিক এরকম ভাবে আমরা ঠিক উল্টো দিকে এভাবে একটু ছোট্ট পাড়া করে দেবো, তাহলে এটা হয়ে যাবে দীর্ঘই। দেখো হর্ষই পারলে আমরা দীর্ঘই পারবো, তাই তো? হর্ষই পারলে আমরা দীর্ঘই পারবো, তাহলে অ পারলে আ পারবো, হর্ষই পারলে দীর্ঘই পারবো। এরপরে কি করব? এরপরে আমরা করব হর্ষৌ করব, তাই তো? এই যে হর্ষৌ, এই হর্ষৌটা কিভাবে করব? দেখো এই হর্ষৌ করব আমরা এভাবে করব, একটা শুধু তিনের মতো করব। এটা হয়ে গেল হর্ষ। তাহলে আমরা হর্ষ করলাম কেমন করে? দেখো আমরা তিনের মতো করে এভাবে মাত্রা করে দিলাম, এটা হয়ে গেল হর্ষ। তাহলে এই হর্ষ থেকে দীর্ঘ কিভাবে করব? অবশ্যই, তাই তো? দেখো হর্ষ যদি পারি আমরা তাহলে দীর্ঘও পারবো। তো দীর্ঘ কেমন করে করব? এই হর্ষ যদি করি তাহলে আমরা দীর্ঘ করব ঠিক এরকম। আশা করি ক্লিয়ার, এখান অবধি কনসেপ্ট ক্লিয়ার তোমাদের, তাই তো? এরপরে করব আমরা রি করব। তো রি কেমন করে করব দেখো, তাহলে দেখো অ পারলে আমরা আ পারছি, এবং হর্ষই পারলে দীর্ঘ পারছি, এবং হর্ষও করলে আমরা দীর্ঘও পারছি, তাই তো? এখানে হর্ষ অ এর সাথে হর্ষ এ দেখো মিল কি রয়েছে? ইংরেজি তিন, বোঝা গেল, তাই তো? আমরা এভাবে তিনের মতো করে অ করেছি, আবার আ করেছি, আবার হর্ষও করেছি, আবার দীর্ঘও করেছি, তাই তো? আমরা এভাবে করেছি। তো এরপরে নেক্সট যে আমরা অক্ষর যাব তা হলো রি। তো রি কেমন করে করব? আশা করি এখানে অবধি বোঝা গেল। এরপরে আমরা রি রি জানবো, ঠিক আছে? দেখো এই হচ্ছে রি। তো বাংলার রি আমরা হিন্দিতে রি কেমন করে করব? রি করব আমরা, এটা হয়ে গেল রি। আশা করি ক্লিয়ার। তো এই রি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, তো কেমন করে করব দেখো। প্রথমে আমরা এভাবে লম্বা লাইন টানবো এবং এভাবে নিয়ে একটা এভাবে টেনে দেবো এবং পাশ থেকে এরকম করে নিয়ে ব্যাস এটা হয়ে গেল রি। দেখো এখানে তিনের মতো আছে, তো আমরা তিন করেছি এভাবে, কিন্তু এটা উল্টে দিয়েছি এভাবে, বোঝা গেল। এরপরে আমরা করব এ করব। তাহলে আমরা এ করব কেমন ভাবে? এ করব ঠিক এরকম একটা লাইন টানবো, হালকা এভাবে কার্ভ করব, সামান্য একটু বার করব এবং এখান থেকে নিয়ে বেশ এবং এখান থেকে নিয়ে ব্যাস এটা হয়ে গেল এ, তাই তো? এটা হয়ে গেল এ। এই এই যে এ, এরপরে যে এই এ থেকে ওই কি করে করব, ওই, তাই তো? এ ওই, তাহলে ওই কিভাবে করব? ঠিক একইভাবে এভাবে করে দেবো। আশা করি তাহলে বোঝা গেল। আমরা যদি এ পারি তাহলে ওই পারবো। তো আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো? দেখো এরপরে আমরা কি করব, ও করব, ও ও করব, ও ও আর ও, আমরা ও করব। তাহলে এই যে ও, এই ও কিভাবে করব? এই ও আর ওই, ও আর ও এই দুটোর মধ্যে কিছুটা মিল রয়েছে। এই ও আর ও এর মধ্যে মিল কোথায় রয়েছে? আমাদের প্রথম যে স্বরবর্ণ অ আর আয়ের মধ্যে, বোঝা গেল? দেখো ও করব আমরা এভাবে, তো এভাবে তো আমরা অ করেছি, তাই তো? এভাবে তো আমরা অ করেছি, কিন্তু ও করব যখন তখন এভাবে করব ও। আশা করি বোঝা গেল। তাহলে আমরা ও পারবো, অবশ্যই পারবো, এবং ও পারলে ও পারবো। তো স্যার তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে ওটা আমরা বুঝতে পারলাম, তাহলে ওটা কিভাবে করব? ঠিক আয়ের প্রথমে আ করব, দুটো এভাবে টেনে দেবো, মাত্রার উপরে দুটো এভাবে আংড়ি বার করে দেবো, তাহলে আমাদের এটা হয়ে যাবে ও। তাহলে আমরা বুঝতে পারলাম, আশা করি তোমাদের কোনো অসুবিধা নেই যে প্রথমে আমরা স্বরবর্ণ আমরা স্বরবর্ণ শিখলাম, তাই তো? তাহলে আমরা স্বরবর্ণ কি কি করলাম, কি কি শিখলাম, দেখো আমি লিখছি অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রি, এ, ঐ, ঔ, ও, ঔ, তাই তো? আমরা আজকে আজকে আমরা কটা স্বরবর্ণ শিখলাম? দেখো, এগারোটা স্বরবর্ণ শিখলাম। তাহলে এইখান অবধি, তাহলে এই যে এগারোটা আমরা স্বরবর্ণ শিখলাম, আর তোমাদের কাছে কোনো অসুবিধা রইল না। স্বরবর্ণ কিভাবে করতে হয় তোমাদের দেখিয়ে দিলাম, তাই তো? তাহলে স্বরবর্ণ লিখতে আর তোমাদের কোনো অসুবিধা হবে না আশা করি। বোঝা গেল? তাহলে আজকে আমরা ক্লাস ওয়ানে কি শিখলাম? এগারোটা স্বরবর্ণ শিখলাম। তো আজকের মতো এখানেই। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, আর এক ছোট্ট করে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিও। আজকের মতো এখানেই, চলো, জয় হিন্দ, জয় ভারত।